আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো।
একদিন আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দিয়েছিলেন, হে ইব্রাহিম, তুমি যাও নমরুদের কাছে গিয়ে দ্বীনের প্রতি আহ্বান করো। আল্লাহ রব্বুল আলামিনের আদেশ পেয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের সাথে সাক্ষাৎ করে বললেন, হে নমরুদ, তুমি এক নিরাকার সর্বশক্তিমান আল্লাহ তাআলার প্রতি ঈমান আনো এবং পাঠ করো লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিমু খলিলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ইব্রাহিম আল্লাহ তাআলার বন্ধু। নমরুদ জবাব দিল, হে ইব্রাহিম, তোমার আল্লাহর নিকট আমার কোনো প্রয়োজন নেই, আমি নিজেই তো একজন রব। আমি অল্প দিনের মধ্যেই তোমার রবের প্রাণ সংহার করে তার রাজ্য কেড়ে নিব। নাউজুবিল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওহে কাফের নমরুদ, তুমি আমার রবকে কোথায় খুঁজে পাবে? নমরুদ বলল, সে ব্যবস্থা আমি করে নিব, যথাসময় তা দেখতে পাবে। এরপরে নমরুদ চিন্তা করতে লাগলো আল্লাহ তাআলাকে কিভাবে হত্যা করা যায়। সে সময় ইবলিশ এসে তাকে পরামর্শ দিল, তুমি সর্ববৃহৎ আকার চারটি শকুন পালতে থাকো। ইবলিসের পরামর্শ অনুযায়ী চারটি শকুন পালতে লাগলো এবং তাদেরকে যথেষ্ট পরিমাণে মূল্যবান খাদ্য খাইয়ে অনেক মোটা তাজা ও শক্তিশালী করে গড়ে তুলল। এরপর একদিন চার পায়া বিশিষ্ট একটি চকি নির্মাণ করে পায়ার নিচের দিকে শকুন চারটিকে সুবিধা মতো বেঁধে নিল, আর শকুনের চোখের সামনের উপরের দিকে নাগালের বাইরে বেঁধে দিল চারটি গোশতের টুকরো। শকুন চারটিকে দুদিন ধরে ক্ষুধার্ত রাখা হয়েছিল, তাই ক্ষুধার্ত শকুনগুলো খাবারের জন্য ছটফট করছিল। এ কারণে তারা তাদের উপরে বাঁধা গোশতগুলো খাওয়ার লোভে উড়তে লাগলো। উড়ন্তের পূর্বে নমরুদ তার তীর ধনুক এবং একজন সঙ্গী সহ চকির উপর আরোহণ করে বসল। অভিনব কায়দায় নির্মিত নমরুদের সেই শকুনবাহী রকেট উপরের দিকে উঠতে লাগলো। শকুন চারটির টার্গেট ছিল গোস্তের টুকরোগুলো, আর নমরুদের টার্গেট ছিল আল্লাহ রাব্বুল আলামিনকে হত্যা করা। নাউজুবিল্লাহ। প্রিয় বন্ধুরা, কাফের নমরুদের ধারণা ছিল আল্লাহ রাব্বুল আলামিন উপরের দিকে থাকেন, কিন্তু তার জানা ছিল না আল্লাহ রাব্বুল আলামিন কোনো স্থানে অবস্থান করে না, কোনো স্থানে অবতরণ করে না। আল্লাহ রাব্বুল আলামিনের বিশিষ্ট নয়, বরং এটা সৃষ্টির বৈশিষ্ট্য। স্রষ্টা হলেন আল্লাহ রাব্বুল আলামিন, আর স্রষ্টা কোনোদিন সৃষ্টির মুখাপেক্ষী হতে পারে না। নমরুদের বাহন যখন ক্রমাক্রমে উপরের দিকে উঠতে লাগলো এবং যথেষ্ট সময় পার হওয়ার পরে নিচের দিকে পাহাড় পর্বত গাছপালা পৃথিবীর অন্য সকল দৃশ্য তার দৃষ্টির অন্তরালে চলে গেল। তখন সে ভাবল এবার তার কার্য সিদ্ধি হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিনকে হত্যা করার মানুষে ধনুকে তীর লাগালো। ঘটনাক্রমে সঙ্গী লোকটি মনে মনে ভাবল, তখন সে নমরুদকে লক্ষ্য করে বলল, জাহাপনা, আপনি কাকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করে হত্যা করতে উদ্যোগী হচ্ছেন? নমরুদ বলল, আমি ইব্রাহিমের কথিত খোদাকে তীর নিক্ষেপ করে হত্যা করব এবং তাকে হত্যা করে আমি তার রাজ্য দখল করে নিব। এই কথা শুনে লোকটি বলল, কি দুরাশা আপনার জাহাপনা, আল্লাহকে তীর নিক্ষেপ করে কেউ কি হত্যা করতে পারবে? তিনি যে অসীম, তিনি নিরাকার, সর্বশক্তিমান ও সকলের ধরাছোঁয়ার ঊর্ধ্বে, তিনি যাবতীয় জাগতিক ও মানবিক সকল বস্তুর ঊর্ধ্বে, তিনি বিরাজিত বিশ্ব ব্রহ্মাণ্ডলী ব্যাপী। তার আসন পাপিষ্ঠ নির্বোধ নমরুদ সঙ্গী লোকটির কথা শুনে খুবই রাগান্বিত হলো এবং মনে মনে সে ভাবল, এই লোকটি কি তাহলে গোপনে ইব্রাহিমের ধর্ম গ্রহণ করেছে এবং সে আল্লাহ তাআলার উপর বিশ্বাস স্থাপন করেছে? তাই নমরুদ তাকে এক ধাক্কা মেরে চৌকির নিচে ফেলে দিল। আল্লাহ রাব্বুল আলামিন তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন, হে জিব্রাইল, এই লোকটির যেন কোনো ক্ষতি না হয়, তাকে তুমি রক্ষা করো। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মোতাবেক হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই লোকটিকে রক্ষা করলেন। নমরুদ যে তীরগুলো নিক্ষেপ করে আল্লাহ রাব্বুল আলামিনকে হত্যা করতে চাচ্ছিল, সেই তীর তীরগুলোর সঙ্গে খুবই সূক্ষ্ম ও মজবুত সুতা বেঁধে দিয়েছিল, যাতে করে তার তীরগুলো শূন্যকে হারিয়ে যায় এবং তার নিকট পুনরায় ফিরে আসে। অতঃপর সে সেখান থেকে উপরের দিকে তীরগুলোকে নিক্ষেপ করল। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই সময় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে জিব্রাইল, আমি আমার পরম শত্রুকে নিরাশ করব না, আকাঙ্ক্ষা অনুযায়ী তাদের চাহিদা পূরণ করো। তুমি নমরুদের মনের আশা পূরণ করার লক্ষ্যে নিদর্শন সৃষ্টি করো। ওর নিক্ষিপ্ত তীরের কয়েকটিতে রক্ত মেখে দাও, যাতে সে মনে করে সে আমাকে হত্যা করেছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী অনেকগুলো তীরের ফলকে রক্ত মাখিয়ে নমরুদের আসনের কাছেই ফেলে দিলেন। শকুন চালিত রথের উপর রক্ত মাখা তীরগুলো পতিত হওয়া অবস্থায় দেখে নমরুদ আশ্বস্ত হলো যে অবশ্যই ইব্রাহিমের কথিত খোদা নিহত হয়েছে। নাউজুবিল্লাহ। এই চিন্তা করে তার মনে আনন্দের জোয়ার বইতে লাগলো। যেহেতু সে মনে করলো যে ইব্রাহিমের কথিত খোদা নিহত হয়েছে, তাই আর উপরে না উঠে এবার নিচে নামার পালা। কিন্তু সে কি করে নিচে নামবে? এমন সময় ইবলিস এসে তাকে পরামর্শ দিল, বাদশা নমরুদ, উপরের রক্ষিত গোশতের টুকরোগুলো এবার খাটের পায়ার নিচে শকুনের নাগালের বাইরে ঝুলিয়ে দাও, আর তাতেই তারা নিচে নামতে শুরু করবে। যেই কথা সেই কাজ। গোস্তের টুকরোগুলো ঘুরিয়ে নিচের দিকে বেঁধে দেয়া হলো। শকুনগুলো মাংসর লোভে নিচের দিকে নামতে লাগলো, আর এভাবেই নমরুদ জমিনে নেমে আসলো এবং মহা খুশিতে রক্তমাখা তীরগুলো নিয়ে রাজদরবারে ফিরে এলো। নমরুদ ফিরে এসে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলল, হে ইব্রাহিম, তোমার আল্লাহকে আমি হত্যা করে এলাম, এই দেখো রক্তমাখা তীর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওহে নির্বোধ বাদশাহ, তুমি তো দূরের কথা, সমগ্র সৃষ্টিকুলের শক্তি একত্র করলেও তার সামান্য পরিমাণ ক্ষতি কেউ সাধন করতে পারবে না। তিনি অদৃশ্যমান, তিনি নিরাকার, সর্বশক্তিমান, তাকে মানুষের আকারে কল্পনা করা যাবে না। চরম মূর্খতা ও বোকামি, তার উপর কারো কোনো শক্তি বা ক্ষমতা সক্রিয় হতে পারে না। নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে বলল, আচ্ছা, তোমার যদি তাই মনে হয় যে আমি তোমার খোদাকে হত্যা করতে পারিনি, তাহলে আমি তোমার খোদার সাথে যুদ্ধ করতে চাই। বলো তোমার খোদার সৈন্য সামন্তদের সংখ্যা কত? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার খোদার সেনা সংখ্যা অগণিত। সে সেনা সংখ্যা কোনো দিন হিসাব নিকাশ করে কোনো মানুষ শেষ করতে পারবে না। তাছাড়া তিনি তার সৈন্য সামন্ত ছাড়া একাই যে কোনো পরিস্থিতিতে মোকাবেলা করতে সক্ষম। নমরুদ বলল, ঠিক আছে, তোমার রবের সৈন্য সংখ্যার জানার প্রয়োজন আমার নেই। তুমি তোমার রবকে তার সৈন্য সামন্ত নিয়ে তিন দিনের মধ্যে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলো। তোমার খোদার সৈন্যদের যদি সাহস থাকে যে তারা আমার সাথে যুদ্ধ করবে, তাহলে তারা আসমানের নিচে নেমে আসুক। তোমার রবের সৈন্য সামন্তকে নমরুদের নাম শুনেছে, কিন্তু নমরুদকে এখনো চিনতে পারেনি। তারা জানে না নমরুদের প্রতাপ কত বেশি এবং সৈন্য সংখ্যা কত বিশাল এবং তার রণকৌশল কত সুবিন্যস্ত। এই যুদ্ধে তোমার রবের ক্ষমতা চূর্ণ বিচূর্ণ করে দিব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের এসব কথা শুনে তিনি হেসে হেসে বললেন, হে ভূত, হে বোকা, আমার রবের সেনাদের সাথে যদি তোমার যুদ্ধ করার খায়েশ জেগেই থাকে তবে তাই হোক, তুমি তোমার সেনাদের নিয়ে প্রস্তুত থাকো। নমরুদ উত্তরে বলল, ঠিক আছে, আমি তোমার সেনা সৈন্যকে প্রস্তুত হতে বলছি, তুমি তোমার খোদার সৈন্যদের নিয়ে প্রস্তুত হতে বলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহর সৈনিকেরা সব সময় প্রস্তুত হয়েই থাকে, শুধু হুকুমের অপেক্ষায় মাত্র। প্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ পর্যন্ত যে ঘটনাটি উল্লেখ করলাম তা বর্ণনার কিছু পার্থক্য সহ আল কালেম ফি তারিখ নামক কিতাবের প্রথম খণ্ডে সব বিস্তারিত উল্লেখ রয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে উক্ত কথাবার্তার পরেই নমরুদ তার সৈন্যবাহিনীকে খোদাই ফৌজের সাথে যুদ্ধ করতে প্রস্তুত হবার নির্দেশ দিলেন। তার সেনাবাহিনীর মধ্যে সাতশো হওয়া পড়ে গেল। সব ধরনের যুদ্ধের অস্ত্রের রহস্য সোমবার প্রস্তুত করতে লেগে গেল। তাছাড়াও নমরুদ অধীনস্থ মিত্র রাজ্যসমূহের কড়া নির্দেশ দিল, তারা যেন নিজ নিজ সৈন্য সামন্ত নিয়ে বাবেল অভিমুখে যাত্রা করে।
রাজাদেরও
তাদেরকে জানিয়ে দেয়া হলো, এক প্রবল বিপক্ষ সৈন্যদের সাথে গুরুতর যুদ্ধে লিপ্ত হতে হবে। নির্দেশ মোতাবেক অনুগত রাজাগণ তার বাহিনীতে যত সৈন্য ছিল সব সৈন্য নিয়ে বাবেল এসে উপস্থিত হলেন। এ অবস্থা প্রত্যক্ষ করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, আপনি অবশ্যই সবকিছু দেখছেন, কোনো কিছুই আপনার অজানা নয়। বাদশাহ নমরুদের সর্দারিত্ব সীমা সীমা ছাড়িয়ে গিয়েছে। অহংকারের সে ধরাকে দর্প যদি চূর্ণ না করা হয় এবং তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা যদি না করা হয়, তাহলে সাধারণ লোকজন ব্যাপক বিভ্রান্তির মধ্যে পড়ে বিপদগামী হয়ে যাবে, আর সত্য ধর্ম অনুসারী ও অনুগামী হবে না। তার ব্যাপারে ফয়সালার জন্য আপনার কাছে সবকিছু সুপর্দ করলাম। মহান আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন। আল্লাহ তাআলার নির্দেশে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, হে আল্লাহর নবী, আপনার চিন্তার কোনো কারণ নেই। নমরুদের চ্যালেঞ্জের মুখে আল্লাহ তাআলা আপনাকে লাঞ্ছিত করবেন না। অতি শীঘ্রই আল্লাহ তাআলা পাপিষ্ঠ নমরুদকে চরম শাস্তি প্রদান করবেন। সৈন্য সামন্তদের আদিকে তার যে অহমিকা সৃষ্টি হয়েছে তা অচিরেই ধ্বংস হয়ে যাবে। বিজয় সুনিশ্চিত আপনারই। একথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তামুক্ত হয়ে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন। কথিত আছে যে নমরুদ হাজারো লাখো সৈন্য সমাবেশ করে এবং তাদের তাঁবু কাটতে শত শত ক্রুশ পরিমাণ জায়গার প্রয়োজন হয়। নবীগণ কেউ কারো ধ্বংস কামনা করে না। নমরুদের প্রস্তুতি শূন্য সামন্ত সমবেত করা এবং সার্বিক পরিস্থিতি গ্রহণ করা। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষবারের মতো আরো একবার তাকে বললেন, নমরুদ, তুমি কার বিরুদ্ধে যুদ্ধ করতে চাচ্ছ তা কি ভেবে দেখেছো? তুমি এবং আমি কারো মুখাপেক্ষী, যিনি আমাদের রিজেক দাতা, যিনি সার্বভৌমত্ব ক্ষমতার মালিক, অসীম ও প্রবল, যে ইচ্ছা করলে তিনি যে কোনো মুহূর্তে প্রস্তুতি গ্রহণ ছাড়াই চোখের পলকে সারা জাহান ধ্বংস করে দিতে পারে। তার বিরুদ্ধে এত জাঁকজমকের সাথে যুদ্ধে লিপ্ত হতে চাচ্ছ? ধ্বংস তোমার অনিবার্য। একটি মহান নির্বুদ্ধি তার কাজ। শেষবারের মতো আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস স্থাপন করার জন্য আহ্বান জানাচ্ছি। বাদশাহ নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে বলল, হে ইব্রাহিম, আমার এই সামান্য প্রস্তুতি দেখেই ঘাবড়িয়ে গিয়েছো, এসব কথা বলছো? আমি তোমাকে পূর্বেই বলছি, বহুবার বলেছি, এখনো বলছি, তুমি আর কখনো আমাকে তোমার রবের কল্পিত রবের মিথ্যা শক্তির ভিত্তি প্রদর্শন আমাকে করবে না। নমরুদ যে ভয়ের পাত্র নয় সে কি তোমার জানা নেই? তোমার রবের সৈন্যর সংখ্যা কত? তুমি এসব কথা বলছো, আমি কি তোমার এসব কথা শুনে যুদ্ধ থেকে বিরত থাকব?
তা কখনো নয়, আমি অবশ্যই যুদ্ধ করব। আমি তোমার রবের ক্ষমতা দেখে নিব। তোমার রবের সৈন্য নিয়ে প্রস্তুত হয়ে আমার সাথে যুদ্ধ করার জন্য আসতে বলো। নমরুদের কথাবার্তা শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হৃদয়ে অত্যন্ত ব্যথা পেলেন, কারণ তিনি বুঝতে পেরেছিলেন আল্লাহ তাআলার গজবে পতিত হয়ে লক্ষ লক্ষ সৈন্য সামন্ত ধ্বংসপ্রাপ্ত হয় হয়ে যাবে। কোন নবী চান না আল্লাহ শ্রেষ্ঠ বান্দা আশরাফুল মাখলুকাত মানুষ ধ্বংস হয়ে চিরকালের জন্য জাহান্নামে পতিত হোক, কিন্তু উপায় নেই। তাই তিনি আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলেন, হে মাবুদ, আমি নমরুদকে সঠিক পথে আনার জন্য চেষ্টার কোনো ত্রুটি করিনি, কিন্তু আমি যতই চেষ্টা করি না কেন সে তোমাকে দুর্বল করে দিয়েছে, সার্বিক শক্তির অধিকারী মনে করে। সুতরাং এখন আর বিকল্প কোনো রাস্তা নেই। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার তরফ থেকে ওহির মাধ্যমে জিজ্ঞেস করা হলো, হে আমার খলিলুল্লাহ, তুমি বলো নমরুদের বিরুদ্ধে আমি কোন ধরনের সৈন্য পাঠিয়ে দিব? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরজ করলেন, হে মাবুদ, নমরুদ যতই বড়াই করুক না কেন তোমার একটি গজবে তার সবকিছুই ধ্বংস হয়ে যাবে। সুতরাং আমি কামনা করছি যে তাকে একটি ক্ষুদ্র শক্তি দিয়ে শাস্তির ব্যবস্থা করে দাও। শক্তি যতই প্রবল হোক না কেন মহান আল্লাহ তাআলার নিকট তা তুচ্ছ। অসীম শক্তিগুলো অসহায়, সে এ কারণে আমার ইচ্ছে আপনি নমরুদকে ক্ষুদ্র মশা দ্বারা ধ্বংস করে দিন।
আপনি
আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ফরিয়াদ অনুসারে এই পদ্ধতিতেই নমরুদের অনিবার্য ধ্বংস কার্যকর করলেন। ঠিক তার তিন দিন পরেই নমরুদ তার বিশাল সেনা সম্বন্ধ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যুদ্ধ করার জন্য মাঠে প্রস্তুত হয়ে গেল। তারা অনেকক্ষণ যাবৎ আল্লাহ তাআলার সৈন্যদের জন্য অপেক্ষা করতে লাগলো, কিন্তু যখন তারা দেখলো মহান রবের সৈনিকেরা কখনো আসছে না, তখন নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞেস করলো, হে ইব্রাহিম, আমার সৈন্যবাহিনী তো অনেক আগেই প্রস্তুত হয়ে আছে, তোমার খোদার সৈনিক বাহিনী কোথায়? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, অপেক্ষা করো, আমার রবের সৈনিকেরা কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হয়ে যাবে। তাফসির ইবনে কাসিরে উল্লেখ রয়েছে, নমরুদ এক বিরাট সেনাবাহিনী নিয়ে খুদ যুদ্ধক্ষেত্রে এসে উপস্থিত হয়। এ সময় আল্লাহ রাব্বুল আলামিন মশাদের আদেশ দেন, হে মশার দল, আজ তোমাদের জন্য আমি উত্তম খাবারের ব্যবস্থা করেছি, সৈনিকদের গোশত ভক্ষণ করে তোমাদের উদর ভর্তি করে নাও।
মিন
আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পেয়ে পূর্ব দিগন্ত থেকে মশাগুলি ঝাঁকে ঝাঁকে ছুটে আসতে লাগলো। এ দৃশ্য দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশের দিকে তাকিয়ে বললেন, দেখো আমার রবের সৈন্য আসছে।
ওই যে
তখন নমরুদ ও তার সৈন্য আকাশের দিকে তাকিয়ে দেখতে পেল যে এক বিরাট ঘন কৃষ্ণবর্ণ মেঘ সারা আকাশ ছেয়ে ফেলছে। তারা মনে করলো যে এখনই হয়তো মুষলধারে বৃষ্টিপাত আরম্ভ হবে হবে কিন্তু কিছুক্ষণের মধ্যেই তাদের ভুল প্রমাণিত হলো। মশারা যতই নমরুদের সৈন্যবাহিনীর নিকটবর্তী হতে লাগলো, মশাদের গুঞ্জন আওয়াজ তাদের কর্ণচর হতে লাগলো এবং আওয়াজ শুনে নমরুদ নির্দেশ দিল, তোমরা যুদ্ধের ডাক ঢোল বাজাতে থাকো এবং সকলের অস্ত্র যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। ইব্রাহিমের খোদার সৈনিকরা সম্ভবত নিকটবর্তী হয়েছে, তাই আমরা এই আওয়াজ পাচ্ছি। আমার নির্দেশের অপেক্ষা না করে তাদের উপর এমনভাবে ঝাঁপিয়ে পড়বে যেন একটি সৈন্য জীবিত অবস্থায় ফিরে যেতে না পারে। রণপ্রস্তুতি সম্পন্ন হলো। ক্ষুধার সৈন্যবাহিনী মশাকুল ঊর্ধ্ব আকাশে থাকতেই এমন এক গুঞ্জন আওয়াজ শুরু করলো। কোটি কোটি মশার গুনগুন আওয়াজে হৃদয়ে কাঁপন ধরে গেল। ভয়ানক পরিবেশ সৃষ্টি হলো। নমরুদের সেনাবাহিনীর যুদ্ধের বাজনা তলিয়ে গেল এবং কেবলমাত্র এক পক্ষের আওয়াজই কর্ণগোচর হতে লাগলো, তা হলো মশার গুনগুন। মশা প্রত্যেকটি সৈনিকের উপর পড়তে লাগলো। তাদের মাথা, দেহ, নাক, কান, চোখ, মুখমণ্ডল, হাত, পা সর্বস্থানে স্থল ফোটাতে আরম্ভ করলো। এক একজন সৈনিকের দেহে যে কত মশা কামড়াতে লাগলো তার কোনো হিসাব নেই। মশারা সব স্থানে এমনভাবে ধ্বংস করতে লাগলো, সৈনিকরা হাতের অস্ত্র ফেলে দিয়ে মশা তাড়াতে দেহ চুলকাতে চুলকাতে যুদ্ধ আর কি করবে। এই মশাগুলো যে শুধুমাত্র শরীরের উপরই কামড়াচ্ছিল তা নয়, বরং নাকের ভিতর ছিদ্র করে দিয়ে মস্তিষ্কে প্রবেশ করতে লাগলো। এরা কোনো জাগতিক মশা নয়, খোদাই সৈনিক। এরা তো সাধারণ মশার নিয়মের ধার ধারে না। সাধারণ মশা রক্ত চুষে খায়, কিন্তু এই মশাগুলি রক্ত, মাংস এমনকি মগজ পর্যন্ত খেতে লাগলো। বিষের যন্ত্রণায় নমরুদের সৈনিকরা ছটফট করতে লাগলো। তারা ইয়ানাফসি ইয়ানাফসি বলে চিৎকার করতে লাগলো। তাদের আত্মচিৎকার স্থগিত হয়ে আসলো। সকল সৈনিকরা তাদের দেহের কঙ্কাল ছাড়া রক্ত গোশত কিছুই অবশিষ্ট ছিল না। সমগ্র রণক্ষেত্র পড়ে রইল নমরুদের সৈনিকদের কঙ্কাল আর কঙ্কাল। যুদ্ধের ময়দানে ভীষণ বিভাগীয় অবস্থা। নমরুদ অত্যন্ত ভয় পেয়ে গেল। নিজের জীবন বাঁচানোর জন্য দিক বেদিক জ্ঞান শূন্য অবস্থায় দৌড়াতে দৌড়াতে রাজমহলে এসে পৌঁছালো। তার বেগমের কাছে যুদ্ধের বর্ণনা দিতে লাগলো। সে বলল, হে বেগম, কোথা থেকে যেন অসংখ্য মশার ঝাঁক উড়ে এসে আমার সকল সৈনিকদের রক্তগ্রস্ত মগজ খেয়ে ফেলেছে। যুদ্ধের ময়দানে সৈনিকদের কঙ্কাল ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। এই অবস্থা দেখে আমি ব্যক্তিগতভাবে যুদ্ধের ময়দান থেকে পালিয়ে কে কোনো মতে প্রাণ নিয়ে তোমার কাছে আসলাম, অন্যথায় এতক্ষণে আমার অবস্থা তাদের মতোই হতো। কথাগুলো বলার সময় নমরুদ থরথর করে কাঁপছিল আর পিপাসায় তার কণ্ঠ শুকিয়ে গিয়েছিল, মনে হচ্ছিল দম বন্ধ হয়ে আসছে। এমন সময় সেই মুহূর্তে অপেক্ষাকৃত বড় আকৃতির মশা উড়ে এসে নমরুদের নাকের ছিদ্র দিয়ে মগজে প্রবেশ করলো, আর মগজে প্রবেশ করেই অবিরাম ধ্বংস করতে লাগলো। অসহ্য যন্ত্রণায় পাপিষ্ঠ নমরুদ চিৎকার করতে লাগলো, অবস্থা এমন পর্যায়ে গিয়ে দাঁড়ালো, নমরুদ কোনোভাবেই নিজেকে স্থির করে রাখতে পারল না। ছোটাছুটি ও লাফালাফি দৌড়াতি করতে লাগলো, কিন্তু কিছুতেই হচ্ছিল না। মগজের ভিতরে বসে সেই মশাটি অনবরত ধ্বংস করেই যাচ্ছিল, আর নমরুদ যন্ত্রণায় অস্থির হয়ে পাগলের মতো ছটফট করছিল। এ অবস্থা থেকে মুক্তি পাওয়ার উপায় খুঁজে না পেয়ে নিজেই নিজের পায়ের জুতা খুলে নিজেই নিজের মাথায় আঘাত করতে শুরু করলো। এতে কিছুটা কাজ হলো, জুতা পেটা করলেই মশার ধ্বংসন থেকে বিরত থাকতো এবং কিছুটা স্বস্তি বোধ করত। কিন্তু যখনই মাথার জুতার আঘাত বন্ধ করলো, মশাটি ধ্বংস করতে শুরু করলো। তখন বাদশা নমরুদ নিজ মাথায় নিজের জুতা দিয়ে পেটাতে শুরু করে, সঙ্গে সঙ্গে মশাটিও ধ্বংস করা থেকে বিরত থাকে। তাই নমরুদ সার্বক্ষণিকভাবে মাথায় জুতা পেটা খাওয়ার জন্য একজন কর্মচারী নিযুক্ত করলো। তার একমাত্র কাজ হলো বাদশা নমরুদকে মাথায় সার্বক্ষণিক জুতা পেটা করা। জুতা ব্যতীত অন্য কিছু ধারায় মাথায় আঘাত করলে ধ্বংস বন্ধ হতো না। জালেম কাফের পাপিষ্ঠ নমরুদের জন্য উপযুক্ত শাস্তি এটাই। মাথায় জুতা পেটা করার জন্য নিজ অর্থের জন্য লোক নিযুক্ত করে সার্বক্ষণিক মাথায় জুতার আঘাত খাওয়া কি যে বিস্ময়কর শাস্তি তা সহজেই বোঝা যায়। অবিশ্বাসী কাফেরদের জন্য এটা একটি জ্বলন্ত উদাহরণ। কতদিন পর্যন্ত নমরুদ এরকম শাস্তি ভোগ করেছে সে ব্যাপারে তাফসির ইবনে কাসিরে বর্ণিত রয়েছে। এভাবে সে চারশো বছর ধরে যন্ত্রণাদায়ক জুতা পেটার শাস্তি ভোগ করেছিলেন। আল্লামা সামারকুন্দি রহমাতুল্লাহি আলাইহির তাফসিরে বাহরুল উলুমে বর্ণনা করা হয়েছে, নমরুদ এভাবে চল্লিশ দিন পর্যন্ত শাস্তি ভোগ করছিল। এভাবে দীর্ঘদিন পর্যন্ত নমরুদ সেই মশার দংশনে শাস্তি ভোগ করেছিল। এদিকে নমরুদ নিয়োজিত কর্মচারীটি তার মাথায় আঘাত করতে করতে অতিষ্ঠ হয়ে উঠেছিল। কতই বা আর আঘাত করা যায়, লোকটি এক মুহূর্ত কাজ থেকে বিরত থাকার জন্য কোনো উপায় ছিল না। এক পলক মাত্র আঘাত বন্ধ করলেই বাদশাহর ডাক চিৎকারে স্থল শুরু হয়ে যেত, আর এতে কর্মচারীটিকে সবাই তিরস্কার করত। এতে কর্মচারীটির মনে বাদশাহর প্রতি বিরক্তি সৃষ্টি হলো। একদিন মাথায় আঘাত করতে করতে ক্ষণিকের জন্য বিরত হলে বাদশাহ তার আত্মীয় স্বজন তাকে ভীষণভাবে গালিগালাজ ও তিরস্কার করতে লাগলো। তখন কর্মচারীটির মনে এমন বিরক্তি ও ক্ষুধের ঘঞ্চার সৃষ্টি হলো, তার হাতে থাকা কাঠের জুতার খড়ম দ্বারা মাথায় জোরে আঘাত করলো। জুতার আঘাত খেয়ে নমরুদের মস্তিষ্ক দুই ভাগে বিভক্ত হয়ে গেল। এখানে উপস্থিত সবাই লক্ষ্য করলো যে তার মাথার ভেতরে থাকা সেই ল্যাংড়া মশাটি দ্বিখণ্ডিত মাথার মাঝখান দিয়ে উড়ে চলে গেল। কারণ এই মশাটি দুনিয়ার কোনো সাধারণ মশা ছিল না, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে পাপিষ্ঠ নমরুদের প্রতি যন্ত্রণাদায়ক আযাব। মহান রবের শত্রুদের এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিয়েই আল্লাহ তাআলা বিশ্ববাসীকে বার্তা দিয়েছে, তোমরা কখনো মহান রবের সঙ্গে ধৃষ্টতা প্রদর্শন করো না, কেননা তোমরা অত্যন্ত দুর্বল। তোমরা মহান রবের প্রতি মুখাপেক্ষী অসহায়। তোমাদের মহান রব সর্বশক্তিমান। প্রিয় বন্ধুরা, আজকের এই ঘটনাটি শুধু গল্প নয়, বরং একটি জীবন্ত শিক্ষা। চলুন আমরা সবাই আমাদের জীবনে এই শিক্ষাকে কাজে লাগাই। আল্লাহ যেন আমাদের আমল করার তৌফিক দেন। ভিডিওটি উপকারী মনে হলে সবাই লাইক দিন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।